হ্যালো বন্ধুরা, শুভরাত্রি সবাইকে। আবার চলে আসলাম লাইভে। দেখো আমি আজকে কী করছি, দেখো ঘুগনি, ঘুগনি হচ্ছে, ঘুগনি আলু কষাচ্ছি। হুম, এই যে মটর, এই মটরটা দিয়ে দেবো। আর দেখো আরেকটা জিনিস করেছি, দেখো পায়েস। হুম, পায়েস খেতে ইচ্ছা করলো, তাই রাত্রিবেলা ঝটাপট বানিয়ে ফেললাম পায়েসটা। আর এখন ঘুগনি হচ্ছে আর লুচি হবে। হুম, দেখো ময়দা ছানা হয়ে গেছে, ময়দা ছেনে রেখে দিয়েছি। লুচি করব আর ঘুগনি। ধরো ঘুগনির মটরটা দিয়ে দিচ্ছি আমি। দেখো মটরটা এর মধ্যে দিয়ে দিলাম। মাংসের কিমা দিয়ে ঘুগনি হচ্ছে। রাত্রিবেলা আজকে লুচি আর ঘুগনি হবে আর পায়েস। অনেকদিন ধরে পায়েস খাবো খাবো করে হচ্ছে না, করার সময় পাচ্ছি না, তাই আজকে বানিয়ে ফেললাম পায়েসটা। কার কার খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। রোজ ভিডিও দিতে পারছি না, সময় পাচ্ছি না বন্ধুরা, ঘর বাইরে করতে হয় আমাকে, ওই জন্য সময় পাই না করতে। তাই আজকে ভাবলাম একটু রান্না যখন ভালো মন্দ করছি তাই তোমাদের কাছে একটু শেয়ার করি। যেদিন আমি একটু ভালো মন্দ করি তখনই তোমাদের কাছে শেয়ার করি। হুম, ঘুগনিটা হচ্ছে, পায়েসটা করেছি কাজু কিশমিশ দিয়ে পায়েস করেছি। দেখো পায়েসটা, দেখো পায়েস করেছি কাজু কিশমিশ দিয়ে, বুঝেছো? কে কে খেতে ভালোবাসো চলে আসো আমার বাড়িতে।
আমি এখন ঘুগনিটা কষাচ্ছি, দেখো মাংসের কিমা দিয়ে ঘুগনিটা হচ্ছে। তো ছেলে আর ছেলের বাপ বলেছে ঘুগনি আর লুচি খাবে, তাই একটু ঘুগনি আর একটু লুচি বানিয়ে ফেললাম। লুচিটা এখনও করিনি, মেখে মেখে রাখা আছে ময়দাটা, তাই পরে করব। হুম, তাই ঘুগনিটা করে রাখি, যখন লুচি সবাই খাবে তখন গরম গরম লুচিটা করব। কমেন্ট করে জানিও সবাই যে কার কার খেতে ভালোবাসো, কে কে খেতে ভালোবাসো লুচি, ঘুগনি, পায়েস। আমার বাড়িতে চলে আসবে, যাদের খেতে ইচ্ছা করবে আমার বাড়ি চলে আসবে। আমি আগে মাংসটাকে ভেজে নিয়েছি, আলু আর মাংস ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়েছি, কষিয়ে তারপরে মটরটা দিয়েছি। মটরটা সিদ্ধ হওয়া, তাই মটরটা বেশি কষাবো না। জানিও কার কার খেতে ভালোবাসো। আমার তো ঘুগনি খেতে ভালোবাসি, লুচি মুচি আমি অত খেতে ভালোবাসি না, এদের জন্য আমার খেতে হয়। একটু সামান্য চিনি দিয়ে দিলাম, ঘুগনির মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগে না, একদম পানসা পানসা লাগে। হুম, আমি যা রান্না করি তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম, ভালো লাগলে লাইক করে পাশে থেকো, এই বন্ধুটার পাশে। আমিও সবার পাশে আছি, আমিও সবার পাশে থাকবো, সব সময় আছি এবং থাকবো সবার পাশে, কিন্তু আমার পাশে তোমরা একটু থেকো। এরকম মাঝে মাঝে আমি ভিডিও দেবো, রোজ দিতে পারি না, মাঝে মাঝে দিয়ে দেবো, তোমরা একটু পাশে থেকো আমার। ময়দাটাও মেখে ফেলেছি, ময়দাটা দেখো যে মাখা হয়ে গেছে ময়দাটা। একটু তেল দিয়ে রেখে দিতে, তেলটা দিলে একটু সফট হবে, ময়দাটা ভালো ফুলবে, মানে লুচিটা ভালো ফুলবে।
বৃষ্টি হচ্ছে বাইরে, জানো তো, আজকে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে গরমও দিয়েছে। দেখো বৃষ্টি হলে কি হবে, গরমও দিয়েছে। আমি একটুখানি জল দিয়ে দেবো এবার ঘুগনিটার মধ্যে, ঘুগনিটা একটু ফুটুক। জল দিয়ে দিলাম, এবার ঘুগনিটা একটু ফুটতে থাকুক, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো এবার আমি কি করব দেখাচ্ছি। একটা মোচা নিয়ে এসেছিলাম আমার দিদির বাড়ির থেকে, সেই মোচাটাকে এখন কাটবো। মোচাটা দেখো শুকিয়ে যাচ্ছে, এত বড় এত বড় মোচা অর্ধেকটা নিয়ে এসেছি। মোচার এইগুলো বের করে আমি এখন কুটবো। এই বাপি, ফ্যান বন্ধ কর। ধুমধাম করে ডাকছে, দেখছো তো বন্ধুরা, ঘুম ঘাম করে ডেকে যাচ্ছে। দেখো কি জ্বালাতন, বৃষ্টি হয় না হয় না, এদিকে ধুমধাম করে ডাকছে। মোচার এইগুলো কাটবো আমি, হ্যাঁ এটা আজকে কুটে রাখবো, কালকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এটা না করলে না শুকিয়ে যাচ্ছে বুঝলে তো, এত কষ্ট করে আমার দিদি দিয়েছে না গাছের মোচা, কিন্তু নষ্ট হয়ে গেলে খারাপ লাগবে না বলো? কত দূর থেকে টেনে নিয়ে এসেছি জানো তো, সেই হাবড়ার থেকে নিয়ে এসেছি টেনে। এবার যদি এটা খারাপ হয় কেমন লাগবে বলো? তাই এটাকে কুটে কোটার সময় পাচ্ছি না গো, জানো তো। কেন বলো তো, বাইরে কাজ করি তো, ওই জন্য সময় পাই না। ওই জন্য ভাবছি এখনই রাত্রিবেলা কুটে রাখবো।
কুটে রাখলে কি বলতো, কালকে তাড়াতাড়ি সুবিধা হবে আমাকে রান্না করতে। না তাহলে কালকে আবার এসে কখন রান্না করব বলো, কুটবো কখন, কখন রান্না করব। ওই জন্য এখনই কোটাকুটি করে রাখি। কুটে রাখলে ঝামেলা থাকবে না, ফটাফট কাটা হয়ে যাবে, তারপরে রান্না হয়ে যাবে, জানো তো। মোচাটা দেখো না রেখে রেখে কালো হয়ে গেছে দেখো, মানে কাটা ছিল তো ওই জন্য অর্ধেকটা কাটা ছিল। সবাই কি মোচাটা মোচা কেউ কে খেতে ভালোবাসো জানিও। মোচাটা আমি খুব ভালো খাই। মোচার দিকে দেখো কত বড়। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, শুভরাত্রি সবাইকে।